শয়তান তো ধোকা দেয় কিভাবে ধোকা দেয় শয়তান বিভিন্ন সুরাতে ধোকা দেয় নেক সুরাতেও শয়তান এসে ধোকা দেয় নেক সুরাতে শয়তান এসে ধোকা দেয় জান্নাতের ভিতরে যখন আল্লাহ তালা আদমকে বললেন যে এই গাছের ফল খাবে না তখন শয়তান দরবে সেজে আসছে এসে বলছে তোমার এই ফল খাইতে নিষেধ করছে না বলছে হ্যাঁ কেন নিষেধ করছে জানো না তা তো জানি না যদি এই ফল খাও তাহলে জীবনে কখনো তোমার আর বৃহস্পতি থেকে বের হতে হবে না আর যদি ফল না খাও তাহলে কিন্তু তোমাকে থেকে বের হয়ে যেতে হবে তা শয়তান চিন্তা চিন্তা করছে এই আনন্দ আদম বাইরে যাব কিভাবে তাহলে তো ফল খাওয়াই দরকার ফল খেয়ে ফেলছে বিভিন্ন নবীদের কাছে শয়তান নেক সুরাতে এসেছে নেক মানুষের সুরাতে আল্লাহওয়ালার সুরাতে পাগড়ি মাথায় দিয়ে টুপি মাথায় দিয়ে জুব্বা গায়ে দিয়ে মানুষদের কাছে এসেছে যাতে সে বুঝাইছে যে আমি তোমাদেরই একজন বন্ধু মানুষ সাথী মানুষ নোয়া আলী গিসালাতামের জাতিকে নেক্স সুরাতে এসে মুক্তি বানানো শিখিয়েছে যে তোমরা কার আবাদাত করো তা আল্লাহর আবাদাত করি তোমাদের এই আল্লাহর আবাদাত কে শিখিয়েছে তা অমুক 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 শিখিয়েছে তা অমুক যে আল্লাহর আবাদাত শিখিয়েছে তাদেরকে তোমার স্মরণ রাখা দরকার আছে না তা আছে তা কিভাবে স্মরণ রাখবা শোনো আমি তোমাদের এক ভাই ওদের মূর্তি বানাও ওদের প্রতিমা বানাও বানায় তাদেরকে স্মরণ রাখো এবং তোমাদের প্রয়োজনে যেহেতু তারা তোমাদেরকে আল্লাহর রাস্তা দেখিয়েছে তোমাদের প্রয়োজনে তাদের কাছে চাও তারা আল্লাহকে বলে দেবে আমাদের দেশের সুন্নি কিছু বেদাতি মৌলুবি আছে দেখেন না বলে কি আমাদের দেশে ইসলাম এনেছে আল্লাহর অলিরা এখন আল্লাহর অলিরা ইসলাম এনেছে তাই বলে কি সেই আল্লাহর অলিদের মাজারে পূজা দিতে হবে আল্লাহর অলিদের মাজারে সিজদা দিতে হবে আল্লাহর অলিদের মাজারে গরু কুরবানি দিতে হবে আল্লাহর অলিদের মাজারে সিটি ফেলতে হবে সেদিন দেখলাম পাগলা বাবার মাজারে একজন সিটি দিয়েছে এই গত কয়েকদিন আগে যে বাক্স খুলল ইনুস সরকার যেন ক্ষমতায় থাকে ইনুস ক্ষমতায় থাকুক আর না থাকুক আমার এটা জানার বিষয় না কিন্তু পাগলা বাবার মাজারে সিটি দিলে ইনুস ক্ষমতায় থাকতে পারবে আরেকজন চিঠি দিয়েছে জামাত ইসলাম যেন দিন ক্ষমতায় আসে জামাত ইসলাম ক্ষমতায় আসলেও সে ব্যক্তি মুশ্রিক আর ক্ষমতায় না আসলেও সে ব্যক্তি কি আবার লিখছে শেষ বিএনপি যেন আগামীবার ক্ষমতায় আসে আমি অনলাইন থেকে দেখলাম চিঠিগুলো আমি স্ক্রিন শর্ট দিয়ে রাখছিলাম কিন্তু চলে গেছে অনলাইন ঘাটলে হয়তো চিঠিগুলো আবার পাওয়া যাবে কেউ ইনুসের নামে চিঠি দিয়েছে কার কাছে পাগলা বাবার মাজারের কাছে কেউ খালেদা জিয়ার পক্ষে সিটি দিয়েছে কোথায় পাগলা বাবার মাজারে কেউ জামাত ইসলাম যেন ক্ষমতা আসে সে কোথায় পাগলা বাবার মাজারে সবাই কি মুসি সবাই কি এইটাই শয়তান নেক সুরাতে মানুষদেরকে এইভাবে ধোকা দেয় আবার কি আল্লাহ বলছেন আল্লাহর পথ থেকে গাফেল করে দেয় শয়তান মানুষদেরকে ধোকা দেওয়ার মানে কি আল্লাহর পথ থেকে গাফেল করে দেয় আরে তুমি নামাজ পড়তে যাচ্ছ সারা জীবন তো নামাজ পড়লা নামাজ পড়ে কি পেয়েছো নামাজ পড়ে কি পেয়েছে যে তোমার বউ রাত দিন তোমার সাথে গন্ডগোল করে তোমার অবাব কাটে না নামাজ তো তুমি ঠিকই পড়ো মনের ভিতরে আপনার আপনি বললেন যা তা আর নামাজ পড়লো না এই এই মহল্লার এক ব্যক্তি আছে এই মহল্লা মোটামুটি মসজিদের সর্বনিকটতম যে কয়টা বাড়ি আছে সেকেন্ড বাড়ি না প্রথম যে সারের যে বাড়িগুলো মসজিদের স্যার আছে নাম বললাম না এর মধ্যে একজন ব্যক্তি আছে ধনী মানুষ নামাজ পড়ে না কেন পড়ে না সেদিন তার পরিবার থেকে একজন বলল যে নামাজ পড়লে তার মঙ্গল হয় না নামাজ পড়লে কি হয় না মঙ্গল হয় না নামাজ পড়লে তার আগাবিকে কাটে না বলে সে নামাজ ছেড়ে দিয়েছে এখন নামাজ পড়ে না এই মসজিদের একজন তো এই শয়তান এইভাবে ধোকা দেয় মানুষদেরকে আপনার মনের মধ্যে বসু আসা দিয়ে দেবে কিরে অমুক তো ভালো আছে তুই তো নামাজ সারা জীবন পড়লি কি হলো তোর সন্তান খারাপ হয়ে গেল অথচ নামাজ পড়ে না দেখ তার সন্তানটা খুব ভালো খুব ব্রেনিয়ান ক্লাসে ফার্স্ট যে নামাজ পড়ে না তার সন্তান সর্বশেষ শিক্ষিত হোক সে কি আল্লাহর কাছে ভালো আপনি নামাজ পড়েন আল্লাহ তাহলে আপনার ভা আপনার সম্পর্কে ভালো জানেন এই আপনার সন্তান হয়তো পড়াশোনা একটু খারাপ সেই জন্য আল্লাহর এ ছেড়ে দেওয়া যাবে না এই জন্য শয়তান মানুষদেরকে আল্লাহর পথ থেকে গাফেল করে দেয় আল্লাহ বলছেন তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না তোমরা অভিশপ্ত শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না শয়তানের কোনো কথাই শোনা যাবে না শয়তানের কথা শুনলেই তুমি ধোকার মধ্যে পড়ে যাবা তুমি সাময়িকভাবে হয়তো মনে করবা এটা তো ভালোই কথা এটা তো ভালোই যুক্তি কিন্তু দেখা যাবে আসলে এটা তোমার জন্য বিরাট অকল্যাণ তোমার এহকাল এবং পরকাল সব হারিয়ে যাচ্ছে আরেকটা হলো শয়তান মানুষদেরকে ভয় দেখায় এবং লোভে ফেলিয়ে দেয় লোভে ফেলে দেয় শয়তান ধোকা দেয় কিভাবে মানুষদেরকে ভয় দেখায় এবং লোভে ফেলে দেয় আল্লাহ তাওয়ালা বলছেন আহ শয়তানু ইয়াইদুকুমুলফা কর ওয়া মুরুকুম বিলফা সা আল্লাহ তাওয়ালা বলছেন শয়তান মানুষদেরকে দরিদ্রতার ভয় দেখায় দরিদ্রতা যে তুই নামাজ পড়লে কি লাভ তুই গরিব হয়ে যাবি তুই মাদ্রাসায় ছেলেটারে দিবি ছেলেটার জীবনটা নষ্ট করবি মাদ্রাসার হুজুররা মসজিদে কয় টাকা বেতন পায় কি করে এই দরিদ্র তার ভয় দেখায় তার থেকে তুই ছেলে ভালো আছে তোর টাকা পয়সা আছে তুই ইংলিশ মিডিয়ামে পড়া তারপরে বড় হলে বিদেশ থেকে পড়ে আসবে দেশে এসে ব্যবসা বাণিজ্য করবে রাজনীতি করবে তুই শোনায় সোহাগা তোর কি কোনো কিছুর অভাব আছে তুই যে ছেলে মাদ্রাজায় পড়াবি এই দরিদ্র তার ভয় দেখায় দরিদ্র তার ভয় দেখায় মানুষদেরকে আল্লাহ রাস্তা থেকে কি করে ফিরায় রাখে ওয়া ফাঁসা এবং অশ্লীলতার ব্যাপারে নির্দেশ দেয় অশ্লীলতা অন্যায় বেহাই নির্দেশ দেয় এইভাবে শয়তান মানুষদেরকে কি আল্লাহর রাস্তায় থেকে ফিরিয়ে রাখে এবার আসেন শয়তান আমাদেরকে কিভাবে প্রতারিত করে শয়তান প্রতারিত করার সিস্টেম ডাকি আল্লাহ তালা আল্লাহর হাবিব সাল্লাহ সাল্লাম বলছেন নিশ্চয় মানুষের দেহের রক্ত প্রবাহের মতো প্রবেশ করে মানুষের রক্তে যেমন শিরায় শিরায় প্রবেশ করে পশমের গোড়া দিয়ে যেমন রক্ত বের হতে পারে পশমের গোড়া দিয়ে যেমন অক্সিজেন ঢোকে এমন শয়তান মানুষের রক্তের রঞ্জে রঞ্জে চলতে পারে আল্লাহ তালা সেই ক্ষমতা শয়তানকে দিয়েছে এজন্য শয়তানের ওয়াসওয়াসা থেকে আপনি বাঁচতে গেলে আপনার মজবুত ইমান থাকা লাগবে আপনি যে কোনো ভাবে শয়তান থেকে বাঁচতে পারবেন না কারণ শরীরের রন্ধ্রে রন্ধ্রে শয়তান প্রবেশ করে নবী করিম সাল্লাহাম বলেছেন যে ব্যক্তি বিসমিল্লা বলে খানা খায় না শয়তান তার খানার সাথে ভাগ বসায় দেয় শয়তান তার খানার মধ্যে সুতারাং শয়তান মানুষের রক্তের রন্ধ্রে রন্ধ্রে প্রবেশ করে তাহলে আমাদের করণীয় কি এই শয়তানের থেকে বাঁচতে গেলে আমাদের করণীয় কি আমাদের করণীয় হলো আল্লাহ বলছেন শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু শয়তান তোমাদের কি প্রকাশ্য শত্রু সুতারাং তোমরা শয়তানের শত্রু তামি থেকে বেঁচে থাকো আল্লাহ বলছে শয়তান তোমাদের শত্রু অর্থাৎ যেই কাজটা শয়তানি সেটা থেকে বেঁচে থাকো শয়তান তোমাদের শত্রু শয়তান চায় যে তুমি নামাজ পড়ো না শয়তান চায় তুমি রোজা রেখো না শয়তান চায় তুমি মসজিদে যেও না শয়তান চায় তুমি কোরআন তেলাওয়াত না শয়তান চায় তুমি দান সৎকা করো না শয়তান চায় তুমি সাতপথে ইনকাম করো শয়তান চায় চুরি ডাকাতি সেন তাই করো না শয়তান চায় মাস্তানি করো না শয়তান চায় মাস্তানি করো করোনা না করো চুরি ডাকাতি করো সেন্তাই করো রাজানি করো অন্যের মাথায় লাঠি মারো অন্যের সম্পদ দখল করো এগুলো শয়তান চায় তা সুতরাং শয়তানের ওয়াসওয়াসা থেকে যদি আপনি বাঁচতে চান শয়তানকে যদি আপনি শত্রু হিসাবে মেনে নেন তাহলে শয়তান যেটা চায় সেটার বিরোধিতা আপনার করতে হবে শয়তান চায় নামাজ পড়ো না আপনাকে নামাজ পড়তে হবে শয়তান চায় রোজা এখন আপনাকে রোজা রাখতে হবে শয়তান চায় হস্করণ আপনাকে হস্ করতে হবে শয়তান চায় সৎকা আপনাকে সৎকা করতে হবে শয়তান চায় সত্য বলুন আপনাকে সত্য বলতে হবে শয়তান চায় অন্যের সাথে প্রতারণা করো না প্রতারণা করো আপনাকে প্রতারণা করা থেকে বিরত থাকতে হবে শয়তান চায় কর্দা আপনাকে পর্দা করতে হবে শয়তান চায় সত্য কথা বলুন আপনাকে সত্য কথা বলতে হবে শয়তান চায় কোরআন তেলাবাদ আপনাকে কোরআন করতে হবে এইভাবে শয়তান যত কাজ আছে শয়তান চায় না শয়তান সেগুলো করতে হবে এটাই হবে আল্লাহালা আমাদেরকে শিখিয়েছেন